আসসালামু আলাইকুম। এক সপ্তাহ শেষে দরদের বক্স অফিস কালেকশন কত বা সপ্তম দিনে এসে দরদের বক্স অফিস কালেকশন কত হলো? আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনের সত্য বা অনেস্ট ইনফরমেশন আমাদের কাছে নাই, আসে না। এই জন্য শুধুমাত্র সিনেপ্লেক্স দিয়ে বক্স অফিসের তথ্যটা আপনাদের কাছে দিচ্ছি। সপ্তম দিনে এসে দরদ দেড় লক্ষ টাকার মতো বেশি আয় করেছে, মানে দরদের আয়ের গ্রাফ এখনো ঊর্ধ্বমুখী। সপ্তম দিনটা ছিল বৃহস্পতিবার, সপ্তাহের ছুটির আগের দিনটা, যখন মানুষের কাজের চাপ অনেক বেশি থাকে। এরকম একটা ব্যস্ততম দিনে দেড় লক্ষ টাকা সিনেমার আয় বেড়ে যাওয়া একটা ভালো দিক। এক সপ্তাহ শেষে দরদের বক্স অফিস কালেকশন গিয়ে দাঁড়ালো। সপ্তাহ শেষে বৃহস্পতিবারে যে কালেকশনটা হয়েছে সিনেপ্লেক্সে ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার, আর গতকালকে বৃহস্পতিবারের আগে বুধবারে যে কালেকশন হয়েছে সেটা পাঁচ লক্ষ দশ হাজার, অর্থাৎ অলমোস্ট দেড় লক্ষ টাকা বেশি প্রফিট করেছে, সেল করেছে। তো সেই সেই জায়গা থেকে ওই যে বুধবারে কিছু সিনেপ্লেক্স বন্ধ ছিল, যে কারণে কিছু টাকা তারা কম পেয়েছে। বুধবারে স্টার সিনেপ্লেক্স, তারপরে বিজয় সরণি যেটা আছে সিনেপ্লেক্স, তারপরে চিটাগাংয়ে বালিয়ার কার্ড, অর্কিড, এই তিনটা সিনেপ্লেক্স বন্ধ ছিল বুধবারে। যার কারণে এই এক লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা যদি কালকে বন্ধ না থাকতো তাহলে এই ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ টাকা গতকালকেও আসতো। তো সেই জায়গা থেকে দরদ তার আয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে। এখন এই সূচকটা আজকে শুক্রবার, আজকে এক ধাপ বা দুই ধাপ বা তিন ধাপও এগিয়ে যেতে পারে, সম্ভাবনা আছে। আজকে ছুটির দিন, অনেকেই দরদ দেখে নাই, দরদ দিয়ে অনেক সমালোচনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, অনেক নেগেটিভ হচ্ছে, পজিটিভ হচ্ছে। এটাও কিন্তু দরদের একটা বিশাল মার্কেটিং, এবং সবাই এটা এটাতে অনেকেই আগ্রহ প্রকাশ করবে যে এত কথা হচ্ছে যে এই সিনেমাটাকে নিয়ে, চলেন আমরা সেই সিনেমাটা একটু দেখে আসি। এইভাবে একটা নেগেটিভ মার্কেটিং এর একটা হাইপ কিন্তু অলরেডি উঠে গেছে দরদের, এবং আমার মনে হয় অনেকের ওয়াচ লিস্টে দরদের নাম ঢুকে গেছে এবং শুক্রবারে দরদের আয়ের সূচক বেড়ে কয়েক গুণ বেড়ে যাবে। এটা কয় গুণ বাড়বে এটা কেবলমাত্র শুক্রবার দিন শেষেই বলতে পারবো, তবে বাড়বে যেটা নিশ্চিত, কনফার্ম। এক পার্সেন্ট সম্ভাবনা না বাড়ার, এক পার্সেন্ট। কেন বলছি সেই কথা? মনিহারে আপনারা জানেন যশোরের মনিহারে বিশাল বড় একটা হল আছে। সেই হলের প্রথম তলায় সিঙ্গেল স্ক্রিন, দ্বিতীয় তলায় তারা সিনেপ্লেক্স দিয়ে স্টার্ট করছে এই বছর, এবং প্রথম সিনেমা হিসেবে দরদ লাগাইছে। কিন্তু তাদের ওইখানে মনিহারে যশোরে সিনেপ্লেক্সে দরদের এত দর্শক খরা, রাগে, দুঃখে, কষ্টে, অভিমানে তারা ষষ্ঠ দিনে এসে দরদটা নামাই দিছে। আগামীকাল থেকে তারা বা আজকে থেকে তারা আরিফিন শুভর ছুঁয়ে দিলে মনটা চালাবে। অর্থাৎ সাকিবের ছবি নামিয়ে শুভর ছবি উঠাইল। আমার কথাটা বুঝছেন, এক ফ্লপ ছবি যদি নামায় তাহলে আরেক ফ্লপ স্টারের ছবি কেন উঠাবে? আরিফিন শুভর ঢাকা টাক ছাড়া কোন সিনেমাটা ভালো চলছে? ছুঁয়ে দিলে মন নিশ্চয়ই ওই এলাকার মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে। ছুঁয়ে দিলে মনের প্রিভিয়াস সেল রিপোর্ট নিশ্চয়ই ওই এলাকায় ভালো। তাহলে মনিহারের মালিককে তো আর পাগলা কুত্তায় কামড়ায় নাই যে সাকিবের সিনেমা নামাইয়া শুভর সিনেমা উঠাবে। সেই ছুঁয়ে দিলে মন সিনেমাটা যিনি বানিয়েছিলেন শিহাব শাহীন, আরিফিন শুভকে নিয়ে বানিয়েছিলেন। সম্ভবত আরিফিন শুভর শিহাব শাহীনের সাথে প্রথম সিনেমা সেটা। আরিফিন শুভর ক্যারিয়ার প্রথম সিনেমা কিনা আমার খেয়াল নেই, তবে সেই সিনেমাটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল, আলোচিত হয়েছিল এবং প্রশংসিত হয়েছিল। হয়তো বক্স অফিসে খুব বেশি টাকা কালেকশন করতে পারে নাই, কিন্তু সিনেমাটা একটা মানসম্পন্ন সিনেমা এবং একটা ভালো মানের সিনেমা হিসেবে দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। ছুঁয়ে দিল মনের সেই ডিরেক্টর শিহাব শাহীন এখন দাগ নামে একটা দাগ আর দাগি দাগি নামে একটা সিনেমা বানাচ্ছে। এবারের হিরো আরিফিন শুভ নয়, এবারের হিরো আফরান নিশো। দুজনই কিন্তু নাটক থেকে উঠে এসেছে, দুজনই নাটকের ডিরেক্টর, দুটা ছবি নাটকের ডিরেক্টর। তো নাটকের ডিরেক্টর হয়ে শিহাব শাহীন নাটক থেকেই বেশি পারফর্ম প্রেফার করবে, এটা খুব স্বাভাবিক, কারণ নাটকের হিরোদের সাথে তার কমিউনিকেশনটা ভালো। একটা ডিরেক্টরের সঙ্গে একটা শিল্পীর, প্রধান চরিত্রের শিল্পীর যদি কমিউনিকেশন গ্যাপ থাকে, কমিউনিকেশন ভালো না থাকে, তাহলে সিনেমা কোনো দিনও ভালো ফলাফল করতে পারবে না। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় একটা cinema director, artist, main artist আর ডিওপি, এই তিনটার সম্পর্ক সবচাইতে বেশি থাকতে হবে। ডিরেক্টর কি চায় এটা ডিওপির বুঝতে হবে ডিরেক্টর বলার আগেই। ডিরেক্টর কি চায় সেটা ডিরেক্টরের চেহারা দেখেই বুঝতে হবে শিল্পীর। তাহলে সেই সিনেমার কিন্তু একটা অন্য মাত্রায় চলে যাবে। বলছিলাম দরদের আয় নিয়ে কথা। সপ্তাহ শেষে দরদের মানে মাল্টিপ্লেক্সে গ্রস কালেকশন তিরাশি দশমিক একাশি লক্ষ টাকা, অর্থাৎ এক কোটি টাকা মাল্টিপ্লেক্স থেকে তারা, সিনেপ্লেক্স থেকে তারা উঠাইতে পারে নাই, যেটা তুফানকে ছাড়িয়ে যাবার একটা হুঙ্কার দিয়েছিল, সেই তুফান থেকে বহু পিছিয়ে পড়ে গেল দরদ, বহুত পিছিয়ে। দরদের সেই dorod যেই তুফানকে ওভারটেক করছিল প্রথম দিনে, সেই তুফান কিন্তু প্রথম সপ্তাহ শেষে আয় করেছিল কয়েক কোটি টাকা। সারা দেশে বিশ কোটি টাকা আয় করছিল সিনেপ্লেক্স থেকে, তাহলে মিনিমাম দশ থেকে পনেরো কোটি টাকা হবে। মানে দশ গুণ বেশি আয় করছে dorod থেকে। তো প্রথম দিন এসে যে ধাক্কাটা দিছিল, সেই ধাক্কাটা সে ধরে রাখতে পারে নাই dorod। তো সেই জায়গা থেকে বলতে চাই যে দরদের এভারেজ কালেকশন, অনেকে বলছেন যে ঈদ ছাড়া এসছে, আসলে কথা তো সত্য, ঈদ ছাড়া এসছে এই জন্যে আয় কম, এটা একটা রিজন হইতে পারে। আর একটা রিজন হলো দেশের পরিস্থিতি কিন্তু ভালো না। এই যে রিক্সা রিক্সাওয়ালাদের সাথে আর্মিদের দ্বন্দ্ব, ছাত্ররা রিক্সাওয়ালাদের ধাওয়া দেয়, রিক্সাওয়ালারা ছাত্রদের ধাওয়া দেয়, অটোরিকশা ব্যান করে, কোন যে গার্মেন্টস পার্টিরা রাস্তা বন্ধ করে রাখে, এই তিতুমির কলেজ রাস্তা বন্ধ করে রাখে, মানে প্রতিদিন কোনো না কোনো পক্ষ সরকারকে থ্রেট দিচ্ছে, রাস্তা বন্ধ করে রাখছে, দেশের সার্বিক পরিস্থিতি অস্থিতিশীল করে রাখছে। এই সিচুয়েশনে তার মধ্যে আবার আছে ড্যাশের উপরে বিষ ফোড়া, ওটা একটু বসাই নিয়ে, ড্যাশের উপরে বিষ ফোড়াটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আলুর দাম, পেঁয়াজের দাম, মরিচের দাম, এগুলো আর লাগাম ধরে রাখতে পারছে না সরকার। সবকিছু মিলিয়ে মানে মানুষের জীবনটা অতিষ্ঠ হয়ে আছে। এই অতিষ্ঠ জীবনে একটু স্বস্তি নেওয়ার জন্য হয়তো অনেকেই dorod দেখতে যাচ্ছেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ সেই কাজটিও করতে পারছেন না, কারণ ওই দরদের টাকা দিয়ে তার এক সপ্তাহের কাঁচা বাজার হয়ে যাবে, অথবা সে যদি বাসা থেকে না বেরোয় তাহলে কোনো রিস্ক নাই। সবকিছু বিবেচনা করে অনেকেই হয়তো ভাবছেন যে সিনেমা হলে এই মুহূর্তে না যাই, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। সেই দিক বিবেচনা করলে dorod কিন্তু খুব ভালো ব্যবসা করছে। যদি ওই দিকটা বিবেচনা করি তাহলে dorod খুব ভালো ব্যবসা করছে। এইভাবে যদি আরো কয়েক সপ্তাহ চলতে থাকে, এখন যশোরের মণিহার থেকে সিনেমাটা নামায় ফেলছে, এটা একটা বিচ্ছিন্ন উদাহরণ। এই উদাহরণটা আসলে অ্যাকসেপ্টেবল না। হইতেই পারে যে মনিহারের মানুষ সিনেপ্লেক্সে দেখে অভ্যস্ত না, তারা সিঙ্গেল স্ক্রিন, যশোরের মানুষ সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখে অভ্যস্ত, যার কারণে মনিহার থেকে সিনেমাটা নামিয়ে ফেলেছে। এটা তো বললাম পজিটিভ জায়গা থেকে। নেগেটিভ জায়গা থেকে বিষয়টা এরকম যে অনন্য মামুন এমন একটা সিনেমা উপহার দিল যেটা এক সপ্তাহ পার না হইতেই নামায় ফেলতে হইল shakibkhanের সিনেমা। এই সময় এসে shakibkhanকে কোন ধরনের একটা অপমান অনন্য মামুন করলো। অনন্য মামুন কিন্তু জানে তার সিনেমা কেমন হয়েছে, shakibkhanও কিন্তু জানে তার সিনেমা কেমন হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি পরে কথা বলবো আর একটা কন্টেন্টে, এই কন্টেন্টটা আর দীর্ঘায়িত করবো না। এটা দরদের গ্রস কালেকশন নিয়ে কথা বলছিলাম, বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলছিলাম। দিন শেষে তিরাশি দশমিক একাশি লক্ষ টাকা আয় করছে টোটাল, আর ছয় দশমিক ছয় পাঁচ লক্ষ টাকা আয় করেছে বৃহস্পতিবার। আগামী আজকে শুক্রবার, আজকে যদি দরদ আবার পনেরো বিশ লাখ টাকায় জাম্প দিতে পারে, অ্যাটলিস্ট ডাবল যদি হতে পারে, বারো লক্ষ টাকা হতে পারে, তাহলে ধারণা করা যায় যে দ্বিতীয় সপ্তাহটা দরদের জন্য ভালো যাবে। শুভকামনা রইল দরদের জন্য, শুভকামনা রইল অরণ্য মামুনের জন্য যে কাটটা চিল্লা তারা যেভাবে সবাই লবণ লাগাচ্ছি আমরা, সেই লবণে আর একটু আহ মরিচের গুঁড়া যেন না পড়ে আগামী সপ্তাহে, সেই জন্য শুভকামনা রইল।